লাইভে সংযুক্ত হওয়ার জন্য। লাইভটি খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তিদের জন্য আজকের এই লাইভটি আর কি। সব সাধারণ মানুষ যারা আছেন তাদের জন্য আজকের এই লাইভটি নয়, লাইভটি বিশেষ বিশেষ মানুষের জন্য। আর লাইভের নামই হলো চুরির মতো মহান পেশায় যারা নিয়োজিত তাদের উদ্দেশ্যে আজকে লাইভটি। এই জন্য লাইভটি রাত 1টায় চালু করা হলো, কারণ চুরির মতো একটি মহান পেশা, এই পেশায় থাকতে গেলে আপনাকে রাত জাগার অভ্যাস তৈরি করতে হবে। এবং আশা রাখি যারা যারা একবারে কি বলবো ওটাকে, এই মহান পেশায় সংযুক্ত, তাদেরকে রাত জাগার অভ্যাসটা তৈরি করতে হবে। রাত জাগার অভ্যাস তৈরি করতে না পারলে আপনারা কখনো সাকসেসফুল থিফ বা সফল চোর বা এই পেশায় আপনি সফলতা অর্জন করবেন না। প্রশ্ন হলো যে এই লাইভটি কেন? এই লাইভটির প্রয়োজন আছে। জগতে কোনো মানুষই অকিঞ্চিৎকর নয়, অর্থাৎ কোনো মানুষই অপ্রয়োজনীয় নয়। প্রত্যেকটি মানুষের প্রয়োজন আছে জীবনে, আর সেই প্রয়োজনের সাথেই মানুষ চুরি করে। সেই চুরি করে মানুষ কেন চুরি করে সেটাই আমরা আলোচনা করব। তো এই চুরি করার ইংরাজি শব্দ হলো kleptomania, অর্থাৎ চুরি করার রোগ। আপনি চান না, বাট আপনাকে চুরি করতে হয়, আপনি চুরি করতে বাধ্য। অবশ্য যদি আপনি জীবিকার তাগিদে প্রয়োজনে চুরি করতে বাধ্য হন তাহলে সেটা ভিন্ন কথা, বাট আমরা আজকে সেই সমস্ত ভিআইপি মানুষদের উদ্দেশ্যে এই লাইভটি করা হচ্ছে যারা গভীর রাত জেগে চুরি কাজে লিপ্ত। একটু বলে দিই, দিনের বেলা যে চুরিগুলো হয়, দিনের বেলা চুরি হয়, আর রাতে সাধারণত রাত 12টার মধ্যে বাংলাদেশের যে কোনো মানুষ ঘুমিয়ে পড়ে। বাসা বাড়িতে চুরি কার্য সম্পন্ন হয় রাত 12টার পরে। আর কি বলে এটাকে, নর্মাল যে চুরিগুলো, আমাদের সাথে সোহাগ মনসুর ভাই যুক্ত হয়েছেন, আশা রাখি ভালো আছেন। তো আপনি এত রাতে কি করছেন? আমাদের এই আজকের লাইভের উদ্দেশ্য কিন্তু মহান ব্যক্তি যারা মহৎ পেশায় জড়িত, আমরা তাদের উদ্দেশ্যে এই লাইভটি করছি। এবং আশা রাখি তারা যদি কেউ শোনেন, মানে যদি যারা লাইভ চোর হয়ে থাকেন, সত্যি সত্যি আপনার জীবনে চুরির কোনো এক্সপেরিয়েন্স আছে। তো সোহাগ মনসুর ভাই, আপনি সংযুক্ত হয়েছেন আমাদের সাথে, তো আপনার জীবনে কি কি হারিয়ে গেছে তারপরে ওয়াইটি রায়ান গেমিং আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছে। ওয়াইটি রায়ান গেমিং, আপনার জীবনে কি কি চুরি হয়েছে অথবা আপনি এই মহান পেশার সাথে জীবনে কখনো সংযুক্ত ছিলেন কিনা? আমরা বড় হই, যে যত বড়ই হই না কেন, সবাই কিন্তু চুরির সাথে সংযুক্ত। কিভাবে? সেটা হলো ছোটবেলায় হয়তো ভুল করেও কোনো কিছু জিনিস চুরি করেছি, না জেনে চুরি করেছি। তো সোহাগ মনসুর ভাই এবং ওয়াইটি রিয়ান গেমিং, আপনাদের কোনো চুরির এক্সপিরিয়েন্স থাকলে আপনারা একটু আমাদের সাথে শেয়ার করবেন। আমরা সেই মহান পেশার দিকে যাচ্ছি। চুরি কাকে বলে? চুরি হলো এমন একটা জিনিস যে এটাকে বলা হয় তুচ্ছ চুরির বাতিক। এটা চুরি আসলে এটা একটা মানসিক রোগ, এটা কোনো নেশা না, পেশা না। বাট তারপরেও এই মানসিক রোগীরা যে পরিমাণ মহৎ কার্যে সংযুক্ত, সেই জন্য আশা রাখি যে এই লাইভটি করা উচিত। তো তুচ্ছ চুরি এটা একটা বাতিক, এটা একটা রোগ। এটা বলতে তুচ্ছ এবং অপ্রয়োজনীয়, অর্থাৎ যে জিনিসগুলো আমাদের প্রয়োজন নেই, কোনো বস্তু চুরি করার যে আকাঙ্ক্ষা সেটাকে যখন কেউ দমন করতে পারে না, সেটাকে আমরা বলি kleptomania বা ছোটখাটো চুরির রোগ বা মানসিক রোগ। তুচ্ছ চুরির এই যে বাতিকগ্রস্ত ব্যক্তি, মানে তুচ্ছ চুরির ছোটখাটো চুরির রোগে আক্রান্ত ব্যক্তি, তারা ব্যক্তিগত বা অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার প্রচেষ্টায় নয়, মানে তারা যে এই চুরি করলে খুব লাভবান হবে, তাদের ঘর বাড়ি পাঁচতলা হবে, ঘটনাটা কিন্তু এরকম নয়, বরং অন্য কোনো কারণেও মানুষ চুরি করে। তো এই জন্যই বলেছি যারা এই পেশায় সংযুক্ত, যারা প্রফেশনালি চুরি করেন, তারা নিঃসন্দেহে মহৎ মানুষ। বাট বাংলাদেশের যে আইন কানুন, পুলিশ কি করে তাদেরকে ধরে নিয়ে গিয়ে জেলখানায় পুরে দেয়, এটা আসলে ঠিক না। তো 1816 খ্রিস্টাব্দে, অর্থাৎ 1916 2016, আজ থেকে 200 বছর আগে সর্বপ্রথম এই ব্যাপারে বলা হয় যে চুরি একটি মানসিক রোগ। এটা DSM-5 এবং আমেরিকান সাইকিয়াট্রিক অ্যাসোসিয়েশন আপা, এখানে এটাকে চুরিটাকে একটা মানসিক রোগ হিসেবে উল্লেখ করা হয়। কিন্তু তারপরেও এটি একটি মহৎ পেশা। তো এই kleptomania শব্দটি কিভাবে এসেছে? তুচ্ছ চুরির যে মানসিক রোগ, ছোটখাটো চুরির যে রোগ, সেটাকে kleptomania বলা হয়। গ্রিক ভাষায় ক্লেপ্টো এবং মেনিয়া শব্দ থেকে এসেছে, যার অর্থ হলো চুরি করা বা তা পাগলের মতো তীব্র আকাঙ্ক্ষা থেকে এটা যায়। আর এর যদি আক্ষরিক বাংলা করি, চুরি করার বাতিক বা মানসিক রোগ। তো আমরা কেমনে বুঝবো যে আপনি এই চুরি করার মহৎ পেশায় সংযুক্ত আছেন?
এক হলো যে তুচ্ছ চুরির বাতিকের যে উল্লেখযোগ্য লক্ষণ, তার মধ্যে রয়েছে অনাকাঙ্ক্ষিত চিন্তাভাবনা মাথায় আসা। অর্থাৎ আপনি যাচ্ছেন হাটে, হঠাৎ করে চললেন গুয়ার গাছে বা সুপারির গাছে চড়ে আপনি চুরি করতেছেন, বাট আপনার এই সুপারি আপনি নিজেও পান খান না, আপনার ফ্যামিলির কেউ পান খায় না, আত্মীয় স্বজনেরা কেউ সুপারি খায় না, বাট আপনি চুরি করলেন। এই যে একটা মহৎ পেশায় আপনারা সংযুক্ত যারা রয়েছেন তাদের উদ্দেশ্যেই আজকের লাইভটি। তবে যে কেউ এই লাইভে সংযুক্ত হতে পারেন। আর সোহাগ মনসুর এবং ওয়াইটেরিয়ান গেমিং, আপনাদের জীবনে কোনো চুরির অভিজ্ঞতা আছে, আপনারা যদি নিজেও কোনো চুরি করে থাকেন সেটার এক্সপেরিয়েন্স আমাদের সাথে আজকে শেয়ার করবেন। সেই সাথে যদি আপনার কোনো কিছু চুরি হয় সেটারও অভিজ্ঞতা শেয়ার করবেন। আজকে এই উদ্দেশ্যেই লাইভটি। তো এই চুরি করার ব্যাপারটা, এটা মনোবিজ্ঞান বা সাইকিয়াট্রি বা সাইকোলজি বা মনোরোগ বিজ্ঞান, এটা নিয়ে আলোচনা করা হয়। আর এই রোগের লক্ষণটা হলো যে কোনো কারণ বা কারণ নেই বা কোনো প্রয়োজন নেই, তারপরেও বারবার একই জিনিস বা বিভিন্ন জিনিস বারবার চুরি করার যে ইচ্ছা, সেটাকেই বলা হয় এটা। তো এটার একটা আইনি জটিলতা রয়েছে। কেউ চুরি করলে তাকে আসলে একজন সাইকিয়াট্রিস্ট বা মনোরোগ চিকিৎসক বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের শরণাপন্ন হওয়া উচিত বা কথা বলা উচিত, বাট আমাদের দেশে এটার জন্য জেল জরিমানা হয়ে যায়। তো এটাই। আর ঝুঁকির কারণ হলো কোনো পরিণাম ছাড়াই অতীতে চুরির ঘটনা। যারা ছোটবেলায় বা আগে চুরি করেছেন, এই মহৎ পেশায় সংযুক্ত ছিলেন, তাদের আবার এই চুরি করার সম্ভাবনাটা বহুগুণে বেড়ে যায়। তো সাধারণ চুরি এবং তুচ্ছ চুরির বাতিকের মধ্যে কিন্তু কিছু পার্থক্য রয়েছে যে সাধারণ চোর এবং অসাধারণ চোর দুই দল সম্পূর্ণ আলাদা। সাধারণ চুরি বলতে সেটা পরিকল্পিত হতে পারে কিংবা তাৎক্ষণিক কোনো সংঘটিত অপরাধ হতে পারে। এটা করার পিছনে চুরি করার বস্তুর প্রয়োজনীয়তা আছে, যে আপনার একটা মোটরসাইকেল দরকার, আপনি চুরি করলেন, এটা হতে পারে। দুই হলো অর্থনৈতিক মূল্য গুরুত্বপূর্ণ, যে আপনার টাকার দরকার তাই আপনি চুরি করেছেন, অভাবে স্বভাব নষ্ট, নেসেসিটি নোজ নো ল, সেটা হতে পারে এটা। আর হলো কি বলবো, কিন্তু তুচ্ছ চুরির বাতিকের কারণে চুরি করার ক্ষেত্রে চুরির একমাত্র কারণ ব্যক্তির চুরি করার আকাঙ্ক্ষা দমনে ব্যর্থতা। অর্থাৎ যে সে জানে যে চুরি করা ঠিক না, তারপরেও সে চুরি করে, এটাই একটা সমস্যা। আর বস্তুর প্রয়োজনটা এবং অর্থনৈতিক মূল্যের গুরুত্ব কোনো নাই, মানে আপনি কেন চুরি করেন আপনি নিজেই জানেন না। এই সমস্ত লোকগুলো হলো প্রফেশনাল চোর এবং এরা নিঃসন্দেহে গ্রেট পারসন। কারণ চুরি করলে মানুষের মাঝে সচেতনতা তৈরি হয়। যার বাসায় কোনো কিছু চুরি হয় তিনি সবসময় সচেতনভাবে থাকার চেষ্টা করেন এই বিষয়টি। আর কি বলবো, চুরি করা থেকে বিরত থাকার মতো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যারা চুরি করেন তারা সঠিক যোগ্যতা রাখেন না এবং এই চাপ থেকে মানসিক চাপ একটা তাদের মাঝে কাজ করে যে চুরি না করলে মন ভালো থাকে না, বদহজম হয়ে যায়। তো এই চুরিটাকে সাইকোলজিতে ওসিডি বলা হয়। আপনারা ইউটিউবে প্রায় নানান ভিডিও দেখেন ওসিডি নিয়ে, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, এটাও একটা আর কি। তো প্রশ্ন হলো যে মানুষ কেন চুরি করে? মনোসমীক্ষণ পর্যবেক্ষণ অনুযায়ী যে মানুষ যে চুরি করে এগুলোর অনেকগুলো কারণ রয়েছে। যারা মনোসমীক্ষা তাত্ত্বিক অর্থাৎ যারা সাইকোলজিস্ট এবং যারা সাইকিয়াট্রিস্ট, তারা অনেকে বলেছেন যে তুচ্ছ চুরির যে মানসিক ব্যাধি বা ম্যানিয়া বা বাতিক একজন ব্যক্তির কোনো সত্যিকারের অথবা কাল্পনিক ক্ষতির প্রতীকী ক্ষতিপূরণ হিসেবে বস্তু দখলের প্রবণতা, যে অমুকে ছোটবেলায় আমার এটা ক্ষতি করেছে, তমুকে এটা ক্ষতি করেছে, অতএব আমি চুরি করার মাধ্যমে এগুলো কন্ট্রোল করব। এই চুরি, এই আচরণ চুরি করা বস্তুর প্রতীকী ভাবার্থের মাঝেই নিহিত রয়েছে। তাড়না তত্ত্ব বা এটাকে বলা হয় ড্রাইভ থিওরি, এই চুরি করা প্রবণতাকে প্রতিরক্ষামূলক আচরণ বলে প্রস্তাব করা হয়েছে। এই তত্ত্ব মতে চুরির মাধ্যমে ব্যক্তি নিজের অনাকাঙ্ক্ষিত আচরণ কিংবা অনুভূতি প্রকাশ করা থেকে বিরত রাখে। অন্যদের মতে তুচ্ছ চুরির ব্যতিগ্রস্ত ব্যক্তি চুরি করা বস্তু কিংবা চুরি করে যে অনুভূতি পাওয়া যায় তার জন্যই চুরি করে, মানে চুরি করলে যে একটা আলাদা আনন্দ আছে, সেই মহৎ ব্যক্তিদের উদ্দেশ্যেই আজকের এই লাইভটি। তো চেতনার কিছু নমুনা রয়েছে, আচরণগত কিছু নমুনার কারণেও মানুষ চুরি করে। সেটা কি? সেটা চেতনা আচরণগত নমুনা তুচ্ছ চুরির বাতিকের কারণ ও বিস্তার ব্যাখ্যায় উল্লেখিত মনসমীক্ষণ নমুনাকে সরিয়ে দিচ্ছে। অর্থাৎ চেতনা আচরণগত যারা চর্চাবিদ রয়েছেন তারা এই ব্যাধিকে অপারেন্ট কন্ডিশনিং বা শাস্তির মাধ্যমে আচরণ পরিবর্তনের শিক্ষা কথা বলেছেন। আচরণ শৃঙ্খলা অর্থাৎ বারবার হাত ধোয়া, প্রতিদিন দাঁত মাজা ইত্যাদি শৃঙ্খলার মাধ্যমে ধীরে ধীরে পরিষ্কার পরিচ্ছন্নতার আচরণ গড়ে ওঠে। অর্থাৎ যে লোকটা নিট অ্যান্ড ক্লিন থাকবে তার চুরি করার সম্ভাবনা খুবই কম। বিকৃত বোধ শক্তি অর্থাৎ যাদের মস্তিষ্কের ক্ষমতা কম, যারা ভালোভাবে চিন্তা চেতনা করতে পারেন না, তারাও চুরি করতে পারে। দুর্বল মানিয়ে চলার প্রবণতাকে অনেকে দায়ী করেছেন। চেতনা আচরণগত নমুনা অনুযায়ী বলা হচ্ছে যে ব্যক্তির চুরি করার পর তার আচরণ ধনাত্মকভাবে পুনর্বহাল হয়। যেহেতু ব্যক্তি চুরি করার দরুন কোনো ধরনের ঋণাত্মক অনুভূতি বা ফলাফল বা শাস্তি অনুভব করে না, ফলে ব্যক্তি একই কাজ আরও করতে অনুপ্রাণিত হয় যে একটা চুরি করেছি, আগামীতে ইনশাল্লাহ আরও চুরি করব, বিসমিল্লাহ বললেই হয়তো তারা চুরি টুরি করে, মানে যে যে ধর্মের সেই ধর্মগুলোই করে।
আর বারবার একই আচরণ দ্বারা ধাবিত হওয়ার ফলে এক পর্যায়ে ব্যক্তির এই সকল চৌর্যকর্ম শক্তভাবে একে অপরের সাথে যুক্ত হয়ে শক্তিশালী আচরণগত শৃঙ্খল হয়ে পড়ে। আর উদাহরণস্বরূপ 2002 সালে কোনো অ্যান্টোচি তাদের একজন রোগীর বক্তব্য বর্ণনা করেছেন এইভাবে যে এই তুচ্ছ চুরির বাতিগ্রস্ত ব্যক্তি অন্যদের তুলনায় নিজেকে চতুর ভাবতেন, চালাক মনে করতেন। তিনি যাদের কাছ থেকে চুরি করতেন মনে করতেন এটা তাদের প্রাপ্য, অর্থাৎ এটা তারা পাবে, পাওয়ার যোগ্যতা রাখে। এই ধরনের চিন্তাভাবনা এতটাই শক্তিশালী ছিল যে তিনি চুরি করতে কোনো দ্বিধাবোধ করতেন না, অর্থাৎ চুরি যেখানে পেশায় দাঁড়িয়ে যায় বা গেছে। আচ্ছা, এমনকি চুরি করার পেছনে এক ধরনের গর্ববোধ করতেন যে এটা তো একটা ভালো কাজ, এটা অন্যের জিনিস আমি না বলে নিচ্ছি, এটা একটা আলাদা আনন্দ। উদাহরণস্বরূপ এক বড় কোম্পানি থেকে চুরির সময় কোনো গরিব ব্যক্তির কথা চিন্তা করে এই চুরির কাজকে মহান রূপ দেওয়া এবং কোম্পানির প্রতি এক ধরনের শাস্তি বলে বিবেচনা করা। অবশ্যই এভাবে যেতে থাকলে এক পর্যায়ে ব্যক্তি মানসিক চাপ থেকে নিষ্কৃতি পেতেও চুরি করা শুরু করে। আর বায়োলজিক্যাল কিছু এক্সাম্পল রয়েছে যে এগুলো কারণেও মানুষ চুরি করে। তো সেটা জীববৈজ্ঞানিক নমুনায় তুচ্ছ চুরির বাতিকের মূল প্রধানত কিছু নির্দিষ্ট সেরোটোনিন ইনহিবিটরস, অর্থাৎ SSRIs, selective serotonin reuptake inhibitors, ভাবের স্থিরতা, অর্থাৎ আমাদের যে অনুভূতি সেটার স্থিরতা, ওপিওড রিসেপ্টর প্রতিদ্বন্দ্বী, তার নেশা জাতীয় যে দ্রব্য সেগুলো। কিছু কিছু গবেষণায় দেখা গেছে তুচ্ছ চুরির বাতিগ্রস্ত ব্যক্তির মাঝে আফিম আসক্তির মতো এক ধরনের আকাঙ্ক্ষা তৈরি হয়। আফিম অর্থাৎ এই আফিম তো পাওয়া যায় আফগানিস্তানে, আপনারা সবাই জানেন আফগানিস্তানে পপি চাষ হয়, সেই পপি চাষের মাধ্যমে প্রচুর আফিম উৎপাদন হয়। তো এই আকাঙ্ক্ষা তৈরি হয় শুধুমাত্র এই চৌর্য কর্ম বা চুরির মাধ্যমেই নিবারণ হয়, যে চুরি করলে তাদের মনটা ভালো থাকে। এই জন্য দুর্বল সেরোটোনিন, ডোপামিন, এগুলো আমাদের শরীরের হরমোন এক ধরনের নিঃসরণ, এগুলো নিঃসরণ অথবা মস্তিষ্কের প্রাকৃতিক ওপিওড তুচ্ছ চুরির বাতিকের জন্য দায়ী। মস্তিষ্কের একটা ন্যাচারাল ওপিওড আফিম রয়েছে মস্তিষ্কের ভিতরে, সে কারণে এটা হয়। যাই হোক, এই আচরণকে অনেকে ইম্পালস কন্ট্রোল ডিসঅর্ডার বলা হয়েছে। ইম্পালস মানে আবেগটাকে নিয়ন্ত্রণ করতে না পারা। দেখলাম ভালো লাগলো, এই জুলিয়াস সিজার পৃথিবীর সবচেয়ে বড় চোর, সবচেয়ে বড় চোর হলে আপনাকে মানুষ পূজা করবে, আর ছোট চোর হলে আপনাকে ধরে জেলে করে দেবে। তো সেটা এটা তো অন্য একটি ব্যাখ্যায় বলা হচ্ছে যে তুচ্ছ চুরির বাতিকে স্বচিকিৎসার সাথে তুলনা করা হয়েছে। এক্ষেত্রে চুরির মাধ্যমে ব্যক্তির প্রাকৃতিক ওপিওড নিঃসরণ উত্তেজিত হয় এবং ওপিওড নিঃসরণ রোগীর দুঃখ দুশ্চিন্তা কমাতে সাহায্য করে। ফলে চুরির মাধ্যমে ব্যক্তি মনের শান্তি আনে। তাহলে চুরি করলে আমাদের মনে একটা শান্তি তৈরি হয়। এই জন্য এই মহান ব্যক্তিদের উদ্দেশ্যে আজকে গভীর রাতে এই সংক্ষিপ্ত লাইভটি করা হলো। এরপরে আবার এই মহান ব্যক্তিদের উদ্দেশ্যে লাইভ করব, যে লাইভে আমরা দেখাবো মানুষ কেন চুরি করে, চুরি করার কারণ কি, চুরি করার কি কি জটিলতা রয়েছে, সেই নানান বিষয়গুলো আমরা আলোচনা করব। তো আশা রাখি আপনাদের লাইভটি ভালো লেগেছে। তো সোহাগ মনসুর ভাই, হোয়াইট রিয়ান গেমিং, তার মানে আপনারা জীবনে কখনো চুরি করেননি বা আপনাদের চুরি করার কোনো অভিজ্ঞতা নেই বা আপনাদেরও কোনো কিছু হারিয়ে যায়নি, আপনারা যেহেতু কোনো কমেন্ট করেননি। তো যারা চুরি কাজে যুক্ত আছেন, চুরি নিয়মিত করবেন, চুরি করা খুব ভালো জিনিস। সোহাগ মনসুর আবার কমেন্ট করেছে নাইস, হ্যাঁ নাইস। একটু পরে আমরা আবার লাইভে আসবো, 10 মিনিটের একটা বিরতি থাকবে। এই বিরতিতে আমরা এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা আমেরিকার সেই বিখ্যাত মায়ো ক্লিনিকের ওয়েবসাইট থেকে চুরির বিভিন্ন তত্ত্বগুলো আলোচনা করব। তো সোহাগ মনসুর ভাই, হোয়াইট রিয়ান গেমিং, আপনারা যদি থাকেন একটু 10 মিনিট ওয়েট করেন, 10 মিনিট পরে আবার আমরা লাইভ করবো। এটা একটা বিশেষ বিশেষ চোরদের উদ্দেশ্যে তৈরি হবে। তো আশা রাখি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন ভালো থাকবেন। আপনাদের সবাইকে স্বাগত আবার নতুন একটি লাইভে সংযুক্ত হওয়ার জন্য, এবং এই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, দেখলে ভালো লাগতে পারে। এটি একটি শিক্ষামূলক চ্যানেল। চোরকে কখনো খারাপ মনে করবেন না, কারণ এটা তাদের একটা মানসিক রোগ। তারা এই রোগটাকে কন্ট্রোল করতে পারে না বলেই তারা চুরি করে, চুরি করে তারা আনন্দ লাভ করে। আর যদি কেউ অভাবে চুরি করে সেটা তো একটু ভিন্ন ব্যাপার, এটার জন্য আমাদের সমাজ ব্যবস্থা দায়ী, কারণ তাদের অভাব কেন। তো এটাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে থাকবেন পজিটিভ চিন্তা করবেন, নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকবেন। একটু পরে আমরা আবার লাইভে আসছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।